আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব।
এবং যখন যেখানে মিটিং হবে, চেষ্টা করবেন সবাই যাওয়ার জন্য।
ভোট চোরের গদিতে আগুন দে একসাথে, দে দে আগুন দে, ভোট চোরের গদিতে আগুন জ্বালাও একসাথে। Action, action, direct action. বিএনপির action, direct action. Action to action, direct action. মির্জাপুরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শমশেরগঞ্জের action, direct action. Direct action. Direct action. Direct action. Direct action. Direct action. প্রশাসনের জবাব দে। তেলের দাম বাড়লো কেন? শেখ হাসিনার জবাব চাই। Action, action, direct action. বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তাঁতি দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। স্বেচ্ছাসেবক দলের অ্যাকশন। বেতন কমাই দে, নাইলে গদি ছাইড়া দে। চলো, চলো। চুপ, চুপ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কেন্দ্রীয় কর্ম ঘোষণা অনুযায়ী এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফোন কলের মাধ্যমে শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি এবং মানুষের নেতা, জননেতা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব।
এবং যখন যেখানে মিটিং হবে, চেষ্টা করবেন সবাই যাওয়ার জন্য। সবাই থাকলে পুলিশের কোনো ভয় নেই, পুলিশ কোনো কিছু করতে পারবে না আমাদেরকে। আন্দোলন করবেন শান্তশিষ্টভাবে, কোনো ভাঙচুর করবেন না। কোনো জায়গায় ঢিল মারা, ইটা মারা, পুলিশের সাথে গন্ডগোল এগুলি করার দরকার নাই। আমরা আন্দোলন করে যাব, পাবলিককে আমরা বুঝাবো যে দ্রব্যমূল্য, পেট্রোলের দাম, দ্রব্যমূল্য এই যেভাবে বৃদ্ধি হয়েছে, পাবলিকের নাগালের বাইরে চলে গেছে। পাবলিক অনেক অসহায় হয়ে গেছে এবং ওরা বড় বড় প্রজেক্ট হাত দিতেছে এবং প্রজেক্টে বিরাট বিরাট কমিশন দিয়ে বিদেশে টাকা জমা করতেছে। তো আমরা বসে থাকলে হবে না, আমাদেরকে দাবি আদায় করতে হবে। নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচন দিয়ে নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। আপনারা দেখেছেন গত নির্বাচন কিভাবে হয়েছে, আগের রাত্রে ভোট হয়ে গেছে। আপনারা সবই এটা আপনাদের চোখের সামনে।
মির্জাপুর ইউনিয়ন তথা উপজেলার সকল বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমি আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, সারা বাংলাদেশে আজকে থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। আমাদের
সংগ্রামী সাথী ও বন্ধুরা এবং বাজারবাসী যারা আছেন, যারা রাজনীতির সাথে সম্পৃক্ত না, তাদেরকেও আমাদের অনুরোধ, দেশ বাঁচাতে হলে এগিয়ে আসুন, আমাদেরকে সমর্থন করুন, আমাদেরকে সাহায্য করুন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার
আমাদের আন্দোলন আজ থেকে সারা বাংলাদেশে ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, জেলা পর্যায়ে শুরু হয়ে গেছে। এই স্বৈরাচার নিয়ে হাসিনা সরকারকে হটাতে হলে আপনারা সবাই রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন, এই সরকার আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করেছে। তার দাঁত ভাঙা জবাব আমরা রাজপথে দিব।
উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব তাজউদ্দিন তাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন এই জুলুম ভোটচোর সরকারের অধীনে সারা বাংলাদেশ 13 বছর ধরে একটি কারাগার হিসাবে আছে। আপনারা জানেন তেলের দাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের সহযোদ্ধা, আমাদের ছাত্র দলের ভাই ভোলাতে পুলিশের গুল্লিতে নির্মম নিহত হয়েছে। আর তার প্রতিবাদে সারা বাংলাদেশে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও তাঁতি দল সহ বাংলাদেশের বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে, আজ থেকে আমাদের শপথ, এই ভোটচোর সরকারকে না হটাইয়া আমরা ঘরে ফিরে যাব না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
তেলের দাম কমাই দে। জিয়া সারা বাংলায়, রক্ত জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। Direct action, direct action.
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন? Direct action.
Direct action. Sheikh Hasina
দূর, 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 শেখ হাসিনা ভোট চোর। ভোট চোর, ভোট চোর।
সংগ্রামী সাথীরা।